আসসালামু আলাইকুম, welcome to Sabina's kitchen. তো আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, মুরগির চামড়া পা পাখনা রেসিপি। তো আমার ভিডিওটা ফুল দেখতে হলে দেখতে হবে আমার সাথে, প্লিজ দয়া করে না টেনে পুরা ফুল ভিডিওটা দেখবেন। আর আমার মতো এরকম অসাধারণ রান্না পেতে হলে থাকতে হবে আমার সাথে। তা আমি প্রথমেই চুলার মধ্যে একটা কড়াই দিয়ে দিচ্ছি, এর মধ্যে এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তা পরিমাণ মতো তেল দেওয়ার পর এখন আমি আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছি, এক বাটি পেঁয়াজ দিয়ে দেবো। আমি একটু ভুনা ভুনা করবো এর জন্য। তা এখন আমি একটু নেড়ে চেড়ে নিতেছি, একটু হালকা বাদামি করে নিছি। তো এখন এই পর্যায়ে দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা। তো দিয়ে আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এখন সামান্য পরিমাণ পানি দেবো একটু, যাতে আমার কষানো হয় মশলাগুলো, এর জন্য। তো এখন এই যে পানি দিয়ে দিছি, তারপর আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি এখন দিয়ে দিব গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। তো আমি লংটা ইউজ করি না, একটু গন্ধটা অন্যরকম লাগে। তো এখন দিয়ে দেবো একটা চামচ লবণ, একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ এক হাফ চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিছি, সরি এক চামচ দিইনি। তো এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া একটা চামচ, তারপর এর মধ্যে দিয়ে দেব একটা চামচ জিরা গুঁড়া। দেওয়ার পর আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এই যে দেখতেছেন আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। তো এভাবে আমার মতো নেড়ে চেড়ে নেবেন যাতে মশলাটা একটু ভালোভাবে কষানো হয়। মশলা কষানো না হলে কিন্তু খেতে ওরকম টেস্ট আসে না। তো এই যে দেখেন আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সেই ধুয়ে আগেতে রেখেছি মুরগির চামড়া, হাত, পা বা পাখনা যেটাই বলেন, তো আমরা পাখনাই বলি। তো এই যে এখন দিয়ে দিব, কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি। তো আমি আরেকটু নেড়েচেড়ে এখন সুন্দর করে, তো আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতেছি, আপনারা দেখতেছেন। তো এভাবে আমার মতো ভালোভাবে এভাবে নেড়েচেড়ে নেবেন। তো এই যে দেখতেছেন আমি সবগুলো একসাথে মিক্সড করে নিতেছি মুরগির পা পাখনার সাথে, তো একটু কষানোর জন্য। তো এইভাবেই আমার মতো নেড়েচেড়ে নেবেন কষানোর জন্য। তো এখন আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে আমার আরেকটু ভালোভাবে কষানো হয়। তো এই যে ঢাকনা খুলে দেখেন আমার এখন ভালোভাবেই কষানো হয়ে গেছে। তো এখন এই যে আমি আরেকটু নেড়ে নিতেছি। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি, বেশি পানি দেবো না কারণ একটু ভুনা ভুনা হবে তো এর জন্য। তো এই যে আমি আরেকটু নেড়ে চেড়ে নিতেছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এই যে আমি এখন ঢাকনা খোলার পর দেখতেছেন আমার কষানো সুন্দর করে হয়ে গেছে এবং তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে দেবো কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়ার পরে আমি একটু আর একটু নেড়ে চেড়ে নেব। এই যে এখন নেড়ে চেড়ে নিতেছি, তো দেখতেছেন এই যে নেড়ে চেড়ে নিতেছি। তারপর এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো আমার হাতে স্পেশাল মশলা। তো আমি অনেক উপকরণ দিয়ে বানিয়েছি মশলাটা। তো এই যে দেখতেছেন আমার সুন্দর রান্না হয়ে গেছে। খেতে কিন্তু অনেক মজা মুরগির চামড়া এগুলো। তো আমি এখন সার্ভ করে নেব। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে please like, comment and share করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না দয়া করে, প্লিজ আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।